ছেলেরা প্রবাস জীবনে পাড়ি দিলে সবার আগে তার মাকে সালাম করে বাইর থেকে বের হয়, মার কাছে বললা তারপর বাবার কাছে বললা বাসা থেকে বের হয়। আজকে বাসা থেকে বের হয়ে যাব, ঘুম থেকে উঠে আম্মার কবর আসছি আম্মার কাছে বলার লাইগা। আরেকবার যখন আমি সৌদি আরব গিয়েছিলাম, আম্মা আমাকে অনেকবার জড়ায় ধরে কান্না করছে। আর এখন আমার আম্মা কবরবাসী হইয়া শুয়ে আছে। আজকে যদি আম্মা বেঁচে থাকতো আম্মা অনেক খুশি হইতো, পরিবারের স্বপ্ন পূরণ করার লাগে আমি বিদেশ যাই। আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আমার আম্মা অনেক ভালোবাসতো আমারে, আমার নিয়ে অনেক স্বপ্ন দেখছে, আমার সব স্বপ্ন পূরণ করার আগে আমার আম্মা কবরবাসী হইয়া শুয়ে আছে।